বন্ধুরা, তোমরা কি বিজনেস করছো বা অফলাইন হতে পারে, সেটা অনলাইনেও হতে পারে। তোমরা যদি কেউ বিজনেস করে থাকো, তোমাদের জন্য কিন্তু ভালো একটা অ্যাপ কিন্তু আমি প্রোভাইড করতে চাই। এই অ্যাপটা তাদের জন্য যারা কিন্তু নিজেরা চায় যে আমরা কাস্টমারকে ডাইরেক্ট প্রোডাক্ট শিফট করে কিন্তু মাল পাঠাবো, কোনো মানে বাইরে কোনো অ্যাপ ছাড়া, মানে নিজেরা কিন্তু কোনো ট্যাক্স দিতে লাগবে না, কোনো কিছু করতে হবে না, কোনো তোমার কাছ থেকে কিছুই কাটবে না। জাস্ট তুমি অনলাইনে শিপিং করবে, শিপিং করে অর্ডারটা ক্রিয়েট করে কিন্তু তোমরা কিন্তু কাস্টমারকে ওটা কিন্তু ডেলিভার করতে পারবে। তার জন্য কিন্তু একটা অ্যাপ আছে, বেস্ট অ্যাপ, সেটা হচ্ছে Shiprocket। শিপরকেটের মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো কোম্পানি পেয়ে যাবে, যেমন ধরো Ecom Express, Blue Dart, Delhivery, Express Bees, ঠিক আছে, শ্যাডো ফক্স। তো এই কোম্পানিগুলোর থ্রুতে কিন্তু তোমরা কিন্তু অর্ডার ডেলিভার করতে পারবে। তো অর্ডার ডেলিভার করার জন্য কিন্তু তোমরা কিন্তু শিপরকেটে চলে যাবে। Shiprocket মানে তোমরা মানে গুগলে সার্চ করবে Shiprocket, শিপরকেটে গিয়ে কিন্তু তোমরা সাইন আপ করে নেবে। সাইন আপ করে নেওয়ার পর তোমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা ওইখানে লগ ইন করে নেওয়ার পরে কিন্তু 500 টাকা তোমরা কিন্তু ওখানে ওয়ালেটে রিচার্জ করতে হবে। তো 500 টাকা ওয়ালেটে রিচার্জ করার পরে কিন্তু তোমরা অর্ডার ক্রিয়েট করতে পারবে। অর্ডার ক্রিয়েট করার জন্য ওখানে ফুলফিল ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ওই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা পুরো সিম্পল, খুব ইজি তোমরা কিন্তু অর্ডার ক্রিয়েট করতে হবে। অর্ডার ক্রিয়েট করে নেওয়ার পরে কিন্তু তোমাদের কাছে কিন্তু কোম্পানি থেকে মানে ডেলিভারি থেকে হচ্ছে লোক আসবে, ঠিক আছে। তো ডেলিভারি বয় আসবে, ডেলিভারি বয় এসে কিন্তু তোমার কাছ থেকে প্রোডাক্টটা হচ্ছে হ্যান্ড ওভার করে নিয়ে কিন্তু ডেলিভারি করবে। তো ডেলিভার হয়ে যাওয়ার পরে কিন্তু তোমার ওখানে অর্ডার শিপমেন্টে তোমার দেখাবে যে অর্ডারটা ইন ট্রানজিটে পড়ে আছে কি পিক আপ হয়েছে কি আউট ফর ডেলিভারি, তুমি সব দেখতে পাবে, ঠিক আছে। তোমরা পুরো ড্যাশবোর্ডের মধ্যে দেখতে পাবে। তো Shiprocket অ্যাপটা অনেকে জানো না শিপরকেটে কীভাবে কাজ করতে হয়, তো তার জন্য আমি একটা ডিটেলস ভিডিও আনবো শিপরকেটে কীভাবে মানে অর্ডার ক্রিয়েট করতে হয়। তো নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো। তো আজকে Shiprocket নিয়ে ভিডিওটা করছি, তার কারণ হচ্ছে অনেকে চাইছে যে ডাইরেক্ট ইকম এক্সপ্রেসে গিয়ে অ্যাকাউন্ট খুলে ইকম এক্সপ্রেস থেকে আমরা হচ্ছে কুরিয়ার লজিস্টিক করে কিন্তু প্রোডাক্ট পাঠাতে চাই, কিন্তু আমি প্রোভাইড করবো ইকম এক্সপ্রেসে না গিয়ে তোমরা ডাইরেক্ট শিপরকেটে যাও। Shiprocket কিন্তু অ্যাকাউন্ট খুলে কিন্তু ওইখানে কিন্তু ইকম এক্সপ্রেসের কুরিয়ারটা পেয়ে যাবে, থার্ড পার্টি লজিস্টিক সব রকম পেয়ে যাবে। তোমরা যে কোম্পানি সিলেক্ট করবে, এবার কোম্পানি অনুযায়ী কিন্তু ডেলিভারিটা চার্জ থাকবে। তোমরা চাইবে বেশিরভাগ প্রিপেড অর্ডার নিতে। তো প্রিপেড অর্ডারে কী হয়, একটু অ্যামাউন্টটা অনেকটাই কম থাকে। তো ক্যাশ অন ডেলিভারিতে একটু বেশি থাকে, যেহেতু ক্যাশ অনটা হ্যান্ড ওভার করতে হয়, আর ওর ক্যাশ অন থেকে একটু অন্তত চার্জ ওরা হচ্ছে Shiprocket কেটে নেয়। তো প্রিপেড থেকে কোনো রকম চার্জ কাটতে পারে না, যেইটুকুনি আপনি অর্ডার করবেন সেইটুকুনি কিন্তু ও মানে প্রিপেড অর্ডার থেকেই অর্ডারটা কেটে নেবে। মিনিমাম তোমার 50 টাকা কাটবে প্রিপেড অর্ডারে। আর যদি ক্যাশ অন ডেলিভারি থাকে ওই হিসাবে মিনিমাম 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 200 টাকা পর্যন্ত কাটতে পারে। এবার কুরিয়ার লজিস্টিকের হিসাব করছে তুমি একদিনে ডেলিভারি করবে কি 3 দিনে কি ওয়ান ডে কি হচ্ছে মানে এক্সপ্রেস ডেলিভারি করবে, সেটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করছে তুমি কোন মানে কিসে ডেলিভারি, যেমন যত ফাস্ট ডেলিভারি করার চেষ্টা করবে তত তার মানে বেশি টাকা লাগবে, ঠিক আছে। তো Shiprocket হোক বা যে কোনো লজিস্টিকই হোক। তো তোমার এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই।